নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আলোচনা করব একটা ন্যাচারাল বায়োস্টিমুলেন্ট নিয়ে। এটি হলো লিবিক্স অ্যাগ্রোকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির পুষ্টি। এই পুষ্টির মধ্যে আছে প্রচণ্ড পরিমাণে জীবন্ত মাইকোরাইজা, যেগুলি উদ্ভিদের শিকড়ের সাথে থেকে উদ্ভিদের খাদ্য সংগ্রহে সাহায্য করে, জল সংগ্রহে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, প্রতিকূল পরিস্থিতিতে উদ্ভিদকে বেঁচে থাকতে সাহায্য করে এবং এর সাথে সাথে মাটিরও উপকার করে থাকে। মাটিতে মাইকোরাইজার পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনার মাটি সুস্থ থাকবে। মাটিতে যে কোনো উদ্ভিদ বেঁচে থাকার জন্য এই মাইকোরাইজারের ভূমিকা অপরিসীম। অর্থাৎ উদ্ভিদের বিকাশে এবং বৃদ্ধিতে পুষ্টি সর্বাঙ্গীনভাবে সাহায্য করে থাকে। মাইকোরাইজার ছাড়াও অন্যান্য কিছু উপাদান, ভিটামিন এবং এনজাইম এই পুষ্টির মধ্যে আছে। পুষ্টির ডোজ হবে প্রতি লিটার জলে 1.25 গ্রাম। বাজারে এখন এর 20 গ্রামের প্যাকেটই কোম্পানি এনেছে এবং বাজারে বহু ধরনের বায়োস্টিমুল্যান্ট পাওয়া গেলেও মাইকোরাইজারযুক্ত বায়োস্টিমুল্যান্ট নেই। আমাদের এই পুষ্টির মধ্যে মাইকোরাইজার আছে। মাইকোরাইজার একটা উপকারী ছত্রাক, এটা ছাড়া কিন্তু উদ্ভিদ বেঁচে থাকতে পারে না এবং দিন দিন এই মাইকোরাইজার পরিমাণ মাটিতে কিন্তু কমেই যাচ্ছে। তাই উদ্ভিদের সুস্থতা এবং মাটির সুস্থতার জন্য আপনারা এই পুষ্টিকে আপনাদের ধান জমি হোক, সবজির জমি হোক ব্যবহার করুন। আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের জমিতে সময়ে সময়ে মাঝে মাঝে এই পুষ্টি প্রোডাক্টটিকে স্প্রে করতে থাকবেন, যাতে আপনার জমিতে, আপনার মাটিতে মাইকোরাইজারের পরিমাণটা ঠিক মতো থাকবে এবং আপনার মাটি, আপনার ফসল সুস্থ থাকবে।